পঞ্চম অধ্যায় নির্মিতি, বিজ্ঞান ও পরিবেশ, প্রবন্ধ রচনা, মানব জীবনে পরিবেশ, পৃষ্ঠা সাতান্ন। মানব জীবনে পরিবেশ। বিশ্বজননী কাঁদছে আজকে, শরীরে জমেছে ক্ষত, দূষণে দগ্ধ পৃথিবীর দেহ দূষণে বাড়ছে যত। মানুষ যেখানে বাস করে তার চারপাশের অবস্থাকে পরিবেশ বলা হয়। সুস্থ এবং স্বাভাবিকভাবে বাঁচার জন্য মানুষকে ইতিবাচক ভূমিকা গ্রহণ করতে হয় এবং সেখানে পরিবেশ তথা প্রকৃতি এবং সামাজিক পরিস্থিতির গুরুত্ব অনস্বীকার্য। সৃষ্টির আদিকাল থেকে নানা বিবর্তন এবং বিভিন্ন অবস্থার মধ্য দিয়ে পৃথিবী সুন্দরের আরাধ্য নিকেতন হয়েছে। মানুষ সভ্যতার বিকাশকে শ্রেয় করে অহংকারের মত্ত হয়ে বৃক্ষ বৃক্ষ সম্পদ নষ্ট করে কলকারখানার আকাশচুম্বী চিমনি তৈরি করেছে। যন্ত্র, রাসায়নিক সার, কীটনাশক ব্যবহার, পরমাণু শক্তির ব্যবহার, যানবাহনের নির্গত ধোঁয়া, শব্দ সভ্যতার ললাটে কলঙ্ক চিহ্ন এঁকে দিয়েছে। অহংকৃত মানুষ উপলব্ধি করেনি পৃথিবীকে ধ্বংস করে কিংবা দুঃসহ পীড়নে দগ্ধ করে বিশ্বকে সুন্দর করার মোহ বাতুরতা মাত্র। অন্ধকার, ধ্বংস, অসহ্য যন্ত্রণা প্রকৃতিকে রুক্ষ, শুষ্ক এবং নিষ্ঠুর করেছে, যার ফলশ্রুতিতে প্রকৃতির ভারসাম্য নিয়ত ব্যাহত এবং সভ্যতার ললাটে চিহ্নিত হয়েছে দুর্বিষহ হাহাকার। বিশ্বে ক্ষমতা দম্ভী মানুষ আত্ম অহংকারে সৃষ্টির সঙ্গে শুরু করেছে বৈরী সম্পর্ক। পরিবেশের রক্ষার অর্থ বিশ্ব মানবের কল্যাণ, তা উপলব্ধি করেনি মানুষ। সভ্যতার হাত ধরে বিশ্বে বিজ্ঞান বা বিশেষ জ্ঞানের অভিষেক। অরণ্যভূমি ধ্বংস হলো বিজ্ঞানের হাত ধরে, যন্ত্র এলো তার অহংকারের বার্তা নিয়ে। উন্নাসিক মানুষ কখনো বোঝেনি পরিবেশকে সে নিজের হাতে সর্বদা ধ্বংস করে যাচ্ছে। প্রাকৃতিক সম্পদ নির্বিচারে নষ্ট হওয়ার প্রাকৃতিক ভারসাম্য ব্যাহত হচ্ছে এবং ধীরে ধীরে বাড়ছে দূষণের তীব্রতা। পৃষ্ঠা আটান্ন। মানব জীবনে প্রকৃতির প্রভাব যে কতটা ব্যাপক এবং বিস্তৃত তা মানুষ বোঝার পূর্বেই দূষণ প্রকৃতি তার নিষ্ঠুর থাবা তার নিষ্ঠুর থাবা বসিয়ে সমস্ত সরসতা গ্রাস করেছে। দূষণের তীব্রতা ক্রমাগত বৃদ্ধি পাওয়ায় বাতাস, জল, মাটি, শব্দ, খাদ্য ইত্যাদি ভয়ঙ্কর দূষণের মধ্যে উপনীত। এহেন পরিস্থিতিতে সভ্যতার কণ্ঠ চেপে ধরেছে দূষণের বীভৎস হাত। সভ্যতার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে পরিবেশ দূষণ।
বিজ্ঞানের অহংকারে বাতাসের ওজোন স্তরে নানা সমস্যা দেখা দিয়েছে। কারখানার ধোঁয়া, নির্গত বর্জ্য পদার্থ নদী, খাল, সমুদ্রে মিশে মাত্রাতিরিক্ত দূষণ তৈরি করেছে। এছাড়া যানবাহনের ধোঁয়া, হর্ন, শব্দ বাতাসে অক্সিজেনের মাত্রা ভীষণভাবে কমিয়ে দিচ্ছে। আবার কৃষিতে রাসায়নিক সার, ভয়ঙ্কর কীটনাশক ব্যবহার করায় মাটি, জল ও বাতাসও ক্ষতির সম্মুখীন হচ্ছে। শব্দ দূষণের তীব্রতায় কানে কম শোনা, স্নায়বিক দুর্বলতা, মস্তিষ্কের গ্রহণ ক্ষমতার হ্রাস এবং নানা দুরারোগ্য ব্যাধি অনিবার্য হয়ে উঠেছে। বাজি পটকায় আওয়াজ, মাইক বা মাইক্রোফোনের উৎকট শব্দ স্নায়ুর ভীষণভাবে ক্ষতি করেছে। এইভাবে পরিবেশকে মানুষ নিজের হাতে নষ্ট করায় তার শরীরের আজ নিষ্ঠুর যন্ত্রণাদায়ক ক্ষতচিহ্ন আঁকা হয়েছে। এহেন পরিস্থিতিতে পৃথিবী ভীষণভাবে আজ দূষণে আক্রান্ত, যার হাত থেকে পরিত্রাণ নেই। এজন্য বলা যায় ধ্বংসের মুখোমুখি আমরা। মানব জীবনের পরিবেশের যথেষ্ট প্রভাব বিদ্যমান। প্রাকৃতিক এবং সামাজিক পরিবেশকে সুস্থতা দানের মধ্যে সভ্যতার বিকাশ। এই জন্য প্রকৃতিকে দূষণমুক্ত করা, সযত্নে রক্ষা করা এবং ভাবি প্রজন্মকে সুন্দর সুস্থ পৃথিবীতে বাস করার স্থান করে দেওয়ার চেষ্টা করা একান্ত আবশ্যক। এজন্য সরকারি এবং বেসরকারি নানা উদ্যোগ গ্রহণ আবশ্যক। বৃক্ষরোপণ, বনভূমি সৃজন, রাসায়নিক সার এবং কীটনাশকের ব্যবহার বন্ধ করা, জল বন্টন ব্যবস্থা, জলাধার নির্মাণ, মাটির গর্ভে জল ব্যবহার কম করা, বৃষ্টির জল নানাভাবে ধরে রাখার চেষ্টা প্রয়োজন। পরিবেশকে যথাযথভাবে রক্ষা করতে পারলেই সুস্থ পরিবেশের জন্ম হবে। যন্ত্র যেন সভ্যতার ওপর প্রভুত্ব করতে না পারে। যানবাহনের ধোঁয়া নির্গত হওয়ার ব্যাপারে সচেতনতা বাড়াতে হবে মানুষকে। মানুষকে ভাবতে হবে তার নির্মিতি সভ্যতা যেন তার অস্তিত্বকে ধ্বংস না করে। প্রকৃতিকে রক্ষা করার জন্য নানা পরিকল্পনা গ্রহণ একান্ত প্রয়োজন। দূষণমুক্ত বিশ্ব গড়ে তোলার সার্বিক প্রয়াস এবং পরিকল্পনার মধ্য দিয়ে সামাজিক সত্যের জয় ঘোষিত হবে। বাতাস, জল, মাটি, শব্দদূষণ যেন মানুষের ইতিহাসকে নিঃশেষ করতে না পারে, এ ব্যাপারে সচেতনতা গ্রহণ একান্ত প্রয়োজন। বিশ্বব্যাপী এই পরিকল্পনা দূষণমুক্ত বিশ্বে বিশ্ব গড়ে তুলতে সাহায্য করবে। পরিবেশের সার্বিক উন্নতিতে বিশ্বের মুক্তি, পরিবেশের সঙ্গে মানুষের সম্পর্ক নিছক চিত্তের নয়, তা যেন অস্তিত্বের তথা রক্তের। তাই নৈকট্যের অস্বীকার করার অর্থ সত্যকে নির্মমভাবে হনন করা এবং নিজের সঙ্গে প্রতারণা। এই জন্য মানুষকে বুঝে নিতে হবে সুস্থ পরিবেশ তথা চেতনার উন্মেষ বিশ্বকে সুন্দর করবে।
মানুষকে সুস্থিতি দেবে। তার শরীরে যে কীটের আগমন ঘটেছে তার হাত থেকে মুক্তি প্রার্থনায় বিশ্বের সামগ্রিক পরিবেশের সুস্থতা বিরাজ করবে। বিজ্ঞান ও কুসংস্কার। পরবর্তী প্রবন্ধ বিজ্ঞান ও কুসংস্কার। সংকীর্ণতার অন্ধকারে পূর্ণ হয়েছে বিশ্ব। শরীরে তার স্খলন পতন, আজ সে বড়ই নিঃস্ব। প্রাণী জগতের মধ্যে মানুষ একমাত্র বুদ্ধির অধিকারী হওয়ায় মানুষের প্রভাব পৃথিবীতে সর্বাত্মক। সমস্ত বিরুদ্ধতা এবং সংকটকে সযত্নে পরিহার করে মানুষ তার জয়যাত্রাকে অব্যাহত রেখেছে। সৃষ্টির আদিকাল থেকে কত না সমস্যা মানুষকে বাধা দিয়েছে, সুস্থ স্বাভাবিক চিন্তার বিকাশ ঘটেনি। এর জন্য মানুষের পৌরহীনতা, ভীরুতা, জড়ত্ব এবং দুর্বল চিন্তা ও জীর্ণ পুরাতনকে আঁকড়ে ধরে থাকা একমাত্র কারণ। পুরাতন আদর্শ, ভাবনা, প্রচলিত ধারণা মানুষকে গ্রাস করেছে। অশিক্ষা, কুশিক্ষা সমাজকে গ্রাস করায় বিজ্ঞানের চেতনা, আদর্শ, নতুন চিন্তা ভাবনা কখনো স্বীকৃতি পায়নি। পৃষ্ঠা উনষাট। এরই ফলে সমাজ এবং ব্যক্তি জীবন সংকটময় হয়েছে এবং জড়ত্ব ও প্রাণহীনতা ক্রমাগত বৃদ্ধি পাওয়ায় বিজ্ঞানের গতি ব্যাহত হয়েছে। কুরীতিতে আচ্ছন্ন সমাজ ক্রমাগত জড়ত্বের কাছে মাথা নত করেছে। বিজ্ঞানের হাত ধরে সভ্যতা গতিময় হয়েছে এবং মানব জীবনে এসেছে নতুনত্ব। মানুষকে অন্ধকার থেকে আলোয়, অজ্ঞান থেকে বিজ্ঞানের বিস্তৃতিতে পৌঁছে দিয়েছে বিজ্ঞান। তার হাত ধরে বিশ্বের নবপ্রাণের উন্মেষ এবং নতুন আবহের সূত্রপাত। অরণ্যভূমি ধ্বংস করে মানুষ সভ্যতার গতি সঞ্চারিত করেছে, আর এর সঙ্গে সাহায্য করেছে বিজ্ঞান। প্রাত্যহিক জীবনযাত্রার সঙ্গে ব্যবহারিক জীবনে বিজ্ঞানের দানকে অস্বীকার করা যায় না। মানুষ তার বুদ্ধি বলে স্থল, জল, অন্তরিক্ষকে জয় করেছে এবং বিজ্ঞান চেতনা মানুষকে নানা বৈচিত্র্য দান করেছে, যার ফলে মানব সংসারে এনেছে সুখ, সমৃদ্ধি, স্থিতি। গুহা ও অরণ্যচারী মানুষ বিজ্ঞানের হাত ধরে সুখ সমৃদ্ধি পেয়েছে। বিজ্ঞান মানুষকে চেতনায় দীপ্ত করেছে, ভাবনার জগৎ উন্মোচিত করে নতুন প্রাণের বার্তা পৌঁছে দিয়েছে। সংস্কারের প্রাচীর মানুষকে চেতনাকে আবদ্ধ করায় মানুষ অজ্ঞানতার অন্ধকারে আচ্ছন্ন। যথার্থ জ্ঞান মানুষকে অজ্ঞানতার অন্ধকার থেকে মুক্ত করে। অন্ধ ধর্ম বিশ্বাস, পুঁথিপত্র, পুরনো ধারণার প্রতি আস্থা জ্ঞাপন তাগা, তাবিজ, মন্ত্রতন্ত্র, ধর্মীয় নানা বিধান মানুষকে নিষেধের গণ্ডিতে আবদ্ধ করে রেখেছে। সামাজিক দিক থেকে নানা বাধা তথা প্রতিবন্ধকতা এসে মানুষের শুভ চেতনা, বিচার বিবেচনার ক্ষমতা, মনুষ্যত্ব ধ্বংস করে দিচ্ছে। সমাজকে একবার যদি সামাজিক বিধান গ্রাস করে, মানুষ কখনো তার থেকে মুক্ত হতে পারে না। লেখাপড়া জানা মানুষও আজ নানা সংকীর্ণ চিন্তায় আবদ্ধ। বিভিন্ন বিধান তাকে গৃহকোণে আবদ্ধ করে। নজরুল ইসলাম যথার্থ বলেছেন, মেনে শত বাধা, টিকি টিকি হা টিক টিকি হাঁচি, টিকি দাড়ি নিয়ে আজও বেঁচে আছি। এই জন্য মাটি কিংবা পাথরের গণেশ দুধ খায়, শ্রাবণ মাসে মন্দিরে মন্দিরে দেবতাকে জলদানের ব্যবস্থা, গাজনের সময় জিভে লোহা বেঁধানো, বান মারা, জল পড়া, তেল পড়া, ওঝা ভূত কিংবা ডাইনিতে পাওয়া, সর্পাঘাতে ওঝার দ্বারস্থ হওয়ার মতো কত না পুরনো ভাবনা আজকের মানুষকেও গ্রাস করেছে। বুদ্ধি বিবেচনাহীন মানুষ আজও পুরনো চিন্তা এবং আদর্শকে পরিহার করার স্থানে লালন করে তার জয়ধ্বনি দিয়ে সংকীর্ণ চিন্তার কাছে নতজানু হয়েছে। সমাজ এবং ব্যক্তি জীবনে কত না অন্ধবিশ্বাস এবং জড়ত্ব মানুষকে গ্রাস করেছে। এর হিমালয় সম বাধাকে নিশ্চিত করা সহজ নয়। মানুষের মধ্যে যদি বিজ্ঞান চেতনার স্ফুরণ না ঘটে, তাহলে সমাজ সংকীর্ণ চিন্তা থেকে মুক্ত হতে পারে না। এর জন্য শিক্ষার সার্বিক প্রয়াস, প্রতিরোধের চেষ্টা, বিজ্ঞান চেতনা সর্বাগ্রে প্রয়োজন। মানুষের মনের মধ্যে দীর্ঘদিন ধরে যে সংকীর্ণ চিন্তা এবং ধর্ম বিশ্বাস ও নানা ভেদাভেদ রয়ে গিয়েছে, তাকে সহজে দূর করা যাবে না। মানুষ আজও ভাগ্যনির্ভর কর্মফলের ওপর গুরুত্ব দানে তৎপর, যুক্তিবুদ্ধিহীন এবং ব্যক্তি চিন্তায় আবদ্ধ থাকায় আগ্রহী। এহেন পরিস্থিতিতে মানুষকে আত্মবিশ্বাসী হতে হবে, যুক্তির দ্বারা সমস্ত কিছুকে বিশ্লেষণ করতে হবে এবং বিশ্লেষণী ক্ষমতার অধিকারী হতে হবে। মানব চিত্তে একবার অন্ধবিশ্বাস প্রবেশ করলে কিছুতেই তাকে সরানো যায় না। কুসংস্কার দূর করতে সর্বাগ্রে প্রয়োজন জনচেতনা বৃদ্ধি এবং যুক্তিনির্ভর জীবন জিজ্ঞাসা, বিজ্ঞান চেতনা বাড়াতে হবে এবং সরকারি ও বেসরকারি উদ্যোগে জীর্ণ পুরাতনকে সরিয়ে নতুনের বার্তা ঘোষণা করতে হবে। পুরনো ধ্যান ধারণা এবং মন্ত্রতন্ত্রের মধ্যে আবদ্ধ থাকা যে সমাজ এবং ব্যক্তির জীবনের পক্ষে যথার্থ ক্ষতিকর, তা মানুষকে বোঝাতে হবে। সচেতন মানসিকতার দ্বারা মোহগ্রস্ত ভাবনাকে দূর করতে হবে। অন্ধবিশ্বাস মানুষকে যে রুদ্ধ করে করে এবং পিছিয়ে দেয় তা উপলব্ধি করতে হবে।
সমাজকে বোঝাতে হবে বিজ্ঞান মনস্কতা তথা বিজ্ঞান চেতনা যে মানুষকে সব দৈন্য থেকে মুক্ত করতে পারে তাকে গুরুত্ব দিতে হবে। পুরনো ভাবনা, অন্ধবিশ্বাস এবং জড়ত্ব যে মানুষকে পশ্চাৎগামিতার দিকে ঠেলে দেয় তা উপলব্ধি করতে পারলে কুসংস্কার মুক্ত সমাজ সংসার গড়ে উঠবে। পৃষ্ঠা ষাট। বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ? সমাজ এবং ব্যক্তি জীবনে সমস্ত উন্নয়ন আশীর্বাদের বার্তা বহন করে করে আনে। সভ্যতার আদি লগ্নে মানুষ অরণ্য এবং গুহাচারী অবস্থায় কাঁচা মাংস ভক্ষণ করেছে। ছিল না নতুনত্বের সামান্য স্পর্শ। আগুন জ্বালাবার কৌশল জানা ছিল না। আকস্মিকভাবে দাবানল থেকে জ্বলে ওঠা আগুনে পুড়ে যাওয়া পশুর দেহ আহার করে আদিম মানুষ একটা নতুন ভাবনায় স্পর্শ পায়। এর থেকেই উপলব্ধি করেছে আগুন জ্বালানোর প্রয়োজনীয়তা। ধীরে ধীরে সময়ের সঙ্গে সঙ্গতি রেখে মানুষ নতুনকে জানার উৎসাহ পেয়েছে। প্রকৃতির সঙ্গে মানুষের নিবিড় সম্পর্ক এবং এখানে অবস্থান করেই মানুষ বুঝেছে নতুনকে সহজভাবে গ্রহণ করলেই সভ্যতার উন্মেষ। নতুন কিছু সৃষ্টির অভিপ্রায়ে মানুষ বারে বারে সত্য সন্ধান করেছে। মানুষ তার কর্মধারার মধ্যে দিয়ে বিজ্ঞানের নব নব ধারণাকে প্রতিষ্ঠা করে দান করেছে। সমস্ত বাধা বিঘ্ন অতিক্রম করে বিশেষ জ্ঞানের প্রতি উৎসাহী হয়েছে এবং বিজ্ঞানের বিভিন্ন শাখার বিকাশ সম্ভব হয়েছে। বিশেষ জ্ঞানের প্রতি মানুষের উৎসাহ বৃদ্ধি পেয়েছে এবং প্রযুক্তিগত দিক থেকে উন্নতির শীর্ষে উন্নীত মানুষ নিশ্চিতভাবে উপলব্ধি করেছে বিজ্ঞান যথার্থ আশীর্বাদ। এখানে আশীর্বাদ অভিশাপের কোনো বার্তা সত্যতা পায় না। মানব কল্যাণ কর্মে নিবদ্ধ থাকাই বিজ্ঞানের ভূমিকা। সভ্যতার বিকাশের সঙ্গে বিজ্ঞান অঙ্গাঙ্গিভাবে যুক্ত। ধাতু ব্যবহারের মধ্য দিয়ে মানুষ প্রস্তর যুগ থেকে ধাতুর যুগে প্রবেশ করেছে। ধীরে ধীরে যন্ত্র তৈরি করে নিজ চিন্তা এবং চেতনার পরিচয় দিয়ে কালের প্রবাহকে ত্বরান্বিত করেছে। বিজ্ঞান তার আশীর্বাদের হাত বাড়িয়ে দিয়ে মানব কল্যাণকে শ্রেয় করেছে। মানুষ উপলব্ধি করেছে বিজ্ঞান তাকে যথেষ্ট উন্নতির পথ তৈরি করে দিয়েছে। শিক্ষা, চিকিৎসা, যানবাহন, প্রযুক্তি, পরমাণু ইত্যাদিতে তার বিশিষ্টতা ধরা পড়ে। বিজ্ঞান তার পবিত্র স্পর্শে মানুষের নানা উপকারকে গুরুত্ব দিয়েছে। সাহায্যের হাত বাড়িয়ে বিজ্ঞান নানাভাবে সভ্যতার কল্যাণ সাধনে তৎপর হয়েছে। বিজ্ঞান কখনো ধ্বংস কিংবা অন্যায়ের বার্তা বহন করে না।
তার মধ্যে নিহিত যে কল্যাণ বা মানব সেবা, তাকেই বিজ্ঞান বিশিষ্টতা দিয়েছে এবং এখানেই বিজ্ঞানের সম্যক পরিচয় পূর্ণতা পেয়েছে। বিজ্ঞান যখন মানুষের ক্ষতি করে তখন বিজ্ঞানের অসুখ তীব্রতর হয়। বিজ্ঞান মানুষকে যুগ যুগ সুন্দরের আরাধনা করতে এবং নতুন নতুন ভাবনার ফলশ্রুতিতে আত্মস্থ হওয়ার পরামর্শ দিয়েছে। বিজ্ঞান যখন শুভ চেতনাকে সরিয়ে অশুভ চেতনার কাছে আত্মসমর্পণ করে তখন বিজ্ঞান অভিশাপ হয়ে ওঠে। মানুষ নিজের সুবিধায় বিজ্ঞানকে যেভাবে ব্যবহার করেছে সেভাবেই তার ভালো মন্দ বা আশীর্বাদ এবং অভিশাপ চিহ্নিত হয়। প্রয়োজনকে প্রাধান্য দিয়ে মানুষ বিজ্ঞানের হাত ধরে সভ্যতার শীর্ষে উঠেছে এবং ধীরে ধীরে সে বহন করে চলেছে বিজ্ঞানের শ্রেষ্ঠত্ব। বিজ্ঞান বর্তমান মানুষকে উন্নত জীবনধারা, প্রযুক্তি এবং সমস্ত কিছু জয় করার ক্ষমতা দিয়েছে। বিজ্ঞানের সাহায্যে মানুষ মরণাস্ত্র তৈরি করেছে, পরমাণু চুল্লি তৈরি করে এবং পরমাণু অস্ত্র নির্মাণ করে বিশ্বকে ভয়ার্ত করে রেখেছে। গগনচুম্বী চিমনির ধোঁয়া নানা দূষণ তৈরি করেছে। মাটি, জল, বায়ু, শব্দদূষণ মাত্রাতিরিক্তভাবে বৃদ্ধি পাওয়ায় মানব জীবন দুর্বিষহ যন্ত্রণায় বিবরে নিমজ্জিত। দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত মানুষ মুক্তির প্রয়াস করে চলেছে। বর্তমানে বিজ্ঞানের রক্তচক্ষু প্রদর্শন যথার্থভাবে ধ্বংসের বার্তা বহন করে আনছে। বিজ্ঞানের নানা দিগন্ত উন্মোচিত হয়েছে সত্য, কিন্তু অপরিণামদর্শী মানুষ বিজ্ঞানকে শুভ চেতনার পথে নিয়ে যেতে পারেনি স্বল্পাংশে। এই জন্য অশুভ ভাবনা বিজ্ঞানকে ধ্বংসের মুখোমুখি দাঁড় করিয়েছে। প্রকৃতি দূষণের ভয়াবহতা, শারীরিক মানসিক ব্যাধি, স্নায়বিক দুর্বলতা মানুষকে বিপন্ন করে তুলেছে। শুভ চিন্তা স্থানে অশুভ চিন্তা যদি বৃদ্ধি পায় তাহলে পৃথিবীতে যে ধ্বংসের বার্তা শোনা যাবে সে ব্যাপারে দ্বিমত থাকে না। এহেন পরিস্থিতিতে বিজ্ঞানকে প্রয়োগ করতে হবে শুভ কর্মে। মানবিক প্রকরণগুলো যদি সমাজে বৃদ্ধি পায় তাহলে বিজ্ঞান মানব ঘাতী না হয়ে মানব কল্যাণের বার্তা বহন করে যাবে। বিজ্ঞানের হাতে মানুষ যেন খেলার পুতুলে পরিণত না হয়। পৃষ্ঠা একষট্টি। সুস্থ, সুন্দর, দূষণমুক্ত পৃথিবী থাকুক আর বিজ্ঞানের হাত ধরে মানব সমাজের উত্তীর্ণতা আসুক, এই মহতী বার্তা পৌঁছে যাক আবিশ্বে। মানুষ তো তিমির বিলাসী নয়, সে তিমির বিনাশী।
বিজ্ঞানের যাত্রা অব্যাহত থাকুক এবং মানুষ বিজ্ঞানকে কল্যাণ ব্রতে ব্যবহার করুন। বিশ্ব থেকে যুদ্ধ, হনন, রক্তক্ষয় ধ্বংস হোক। সুন্দরের পূজারী আরাধনা করুক আনন্দের, আর সেই আনন্দের অভিব্যক্তি ছড়িয়ে পড়ুক বিশ্বব্যাপী। গতিময় বিশ্বে বিজ্ঞান তার সীমার মধ্যে অসাধ্য সাধন করুক, আর দূষণমুক্ত বিশ্ব মঙ্গলের পথ ধরে উত্তীর্ণতায় পৌঁছে যাক। অনেক পথ অতিক্রম করে মানুষকে পৌঁছতে পৌঁছে যেতে হবে কল্যাণ কর্মে। ভাষা, সাহিত্য এবং সংস্কৃতির নানা দিক। বাংলার সংস্কৃতি, সভ্যতার পথে তোমার স্পর্শ পেয়েছি সবে। মঙ্গল রথ চলেছে যখন নতুন প্রভাত হবে। সভ্যতার সঙ্গে সংস্কৃতির অবিচ্ছেদ্য সম্পর্ক, এর বিকাশের সঙ্গে যুক্ত হয়ে আছে সমাজ এবং ব্যক্তি মানুষের উন্নতির পথনির্দেশ। অরণ্যচারী গুহাবাসী মানুষ নানা বিবর্তনের মধ্য দিয়ে সমস্ত বিরুদ্ধতাকে জয় করেছে। নব নব উন্মেষ তথা কল্যাণের গভীরে নিহিত থাকে সভ্যতা এবং সংস্কৃতির পরিচয়। তার রূপ এবং নির্মাণ মানুষকে চেতনায় বিস্তৃতি দিয়েছে, মানুষ সম্পর্কে ভিন্ন সিদ্ধান্তে উপনীত করেছে। মানুষ ধীরে ধীরে শিক্ষার মধ্য দিয়ে যে সিদ্ধান্ত পৌঁছেছে তার গভীরে আছে সংস্কৃতি বিকাশ ও স্থিতি। শিক্ষা বা অভ্যাস দ্বারা লব্ধ উৎকর্ষ হল সংস্কৃতি। এর মধ্যে থাকে একটা দেশ বা জাতির জীবনের সম্যক পরিচয়। সংস্কৃতির দ্বারা একটি দেশ ও জাতিকে চিনে নেওয়া যায়। সমস্ত কিছুর বৃহৎ বিকাশই যথার্থ সংস্কৃতির পথ তৈরি করে। পৃথিবীর সমস্ত সভ্যতার পাশে ভারতীয় সভ্যতা নিজস্বতা দাবি করে। সুবৃহৎ ভূমিখণ্ডে বিস্তৃত ভারতবর্ষের ভারতবর্ষ বহু বৎসর ধরে নিজস্ব ধারণা, ঐশ্বর্য, আদর্শ, মানবতাকে পূর্ণতা দিয়েছে। নানা বিবর্তনের মধ্য দিয়ে বাংলা ভাষার জন্ম, কত না জাতি, উপজাতি, জনগোষ্ঠীর সঙ্গে প্রাচীন আর্যদের মিলন হয়েছে এবং এর সূত্রে মানুষে মানুষে আর সংস্কৃতির মধ্যে গড়ে উঠেছে ঐক্য নির্ভরতা। ভৌগোলিক পরিমণ্ডল মানুষকে কোনো গণ্ডিতে বেঁধে রাখেনি, বরং নানাভাবে একতা দানের প্রয়াস করেছে। ভারতবর্ষ কত না ভাষা এবং জনগোষ্ঠীর মানুষের বাস, তাদের প্রত্যেকের ভাষা ভিন্ন হওয়ায় সংস্কৃতির দিকও ভিন্ন। আর্য অনার্যদের মহামিলনে এই ভূখণ্ডের মানুষ সমস্ত বিভেদ এবং বিরুদ্ধতাকে সরিয়ে জাতির জীবনে এনেছে একতার বাতাবরণ, যা বর্তমান বিশ্বে একান্ত আবশ্যক। বাংলার মানুষ তার প্রকৃতিগত কারণে সত্য সন্ধানী শান্ত স্বভাবের বুদ্ধিবৃত্তিতে তার চিন্তার মহাবিকাশ বর্তমানে বিশ্বের সর্বত্র বাঙালিরা ছড়িয়ে পড়েছে। এই জন্য বাঙালির সংস্কৃতি তার নিজস্বতার পথে ভারতবর্ষ তথা বিশ্ববাসীকে নতুন পথের সন্ধান দিয়েছে, যা ভাবি প্রজন্মকে সঠিক পথের দিশা দান করবে। পৃষ্ঠা বাষট্টি। একটা জাতিকে ভালোভাবে বোঝার জন্য ইতিহাসকে নিশ্চিতভাবে জানতে হবে। অনার্য যুগে বৃহৎ ভূখণ্ডে ছিল জড়ত্ব এবং জীবনধারণের নানা উপায় অন্বেষণ। কৃষিকাজে ব্যস্ত মানুষ বাঁচার অভিপ্রায়ে প্রাণান্ত পরিশ্রম করেছে। গ্রামের মানুষের মধ্যে যে চরিত্র পরম্পরা আছে তা অস্বীকার করা যায় না। এখানে মানুষ ভাবনা, আদর্শ, দেশ চেতনা, মানবতা এবং সর্বোপরি আচার অনুষ্ঠান, রীতিনীতি, আনন্দ এবং যন্ত্রণার মধ্যে গড়ে ওঠা সংস্কৃতির নির্দিষ্ট পথে পা বাড়িয়েছে। একসময় ধর্ম ছিল একমাত্র আশ্রয়। আর্য যুগের বিকাশ এবং বিস্তারের পাশে মানুষ তার ধর্মাচরণের মধ্য দিয়ে গ্রহণ করে বাংলার ঐতিহ্য এবং নিশ্চিতভাবে ঐক্য চেতনা। পৃষ্ঠা বাষট্টি। প্রথম দিকে পৌরাণিক আবহ মানুষ সর্বাংশে গ্রহণ করেছে। নানা বিদেশি শক্তি এদেশ আক্রমণ করে জয় করেছে, কিন্তু বাঙালি কখনো তার সংস্কৃতির নিজস্বতা ত্যাগ করেনি, বরং পঙ্কিলতার পথ পার হয়ে সত্যকে গ্রহণ করে সে তার জাতীয় চরিত্র এবং স্থিতিকে সম্পূর্ণতা দিয়েছে। বাঙালি জীবনযাপনের মধ্যে একাগ্রতাকে সর্বাগ্রে স্থান দিয়েছে। ধর্মের ভিন্নত্ব মানুষকে সংকীর্ণ করে উদার মানবতার জন্ম দেয় না। মানুষকে প্রয়োজনের ওপরে স্থান দিয়ে ভাষা, পরিবেশ, শিক্ষা, বাণিজ্য, মানবতা, সাহিত্য ইত্যাদির মধ্যে সংস্কৃতির মূল্যমানকে ধরে রেখেছে। এর সংস্কৃতির মধ্যে রয়েছে নিজস্বতা অর্জনের প্রয়াস। জীর্ণ কুসংস্কার, পুঁথি নির্ভরতা, জড়ত্ব প্রাপ্ত শিক্ষা মানুষকে বিকশিত করে না এবং সর্বত্র অমানবিকতাকে প্রশ্রয় দেয়। বাংলা ভূমি তার সরস মৃত্তিকার গুণে নিজস্ব বৈশিষ্ট্যে ভিন্ন সংস্কৃতিকে নির্দ্বিধায় গ্রহণ করেছে। এর আশ্চর্য মগ্ন করা প্রকৃতি বিভিন্ন জনগোষ্ঠীর ভাষা, জীবনাচরণ, সংস্কৃতিকে আত্মীকরণ করে নিজ সংস্কৃতির সঙ্গে এক সূত্রে বেঁধে ফেলেছে। সত্য সুন্দরের পূজা যেখানে সাঙ্গ হয় তাকেই সে গ্রহণ করেছে। যা অসুন্দর এবং প্রাণহীন তাকে বর্জন করে স্বকীয়তার পরিচয় দান করেছে। উনিশ শতকের প্রারম্ভে পাশ্চাত্য শিক্ষা সংস্কৃতির মিশ্র বাংলার সংস্কৃতিকে বিস্মৃতি দিয়েছে।
পাশ্চাত্য ভাবনাকে সে যথার্থ মর্যাদার সঙ্গে গ্রহণ করেছে, যদিও একসময় এই গ্রহণের ব্যাপারে সংশয় ও দ্বিধা ছিল। বাংলা সাহিত্যের মধ্যযুগ অর্থাৎ চতুর্দশ শতকের মাঝামাঝি থেকে অষ্টাদশ শতকে প্রায় শেষ দিক পর্যন্ত যে স্বর্ণ সম্ভবিত সাহিত্য সম্ভার রচিত হয়েছে, তাতে বাংলা এবং বাঙালির শ্রেষ্ঠত্ব প্রমাণিত। মঙ্গলকাব্য, চৈতন্যচরিত সাহিত্য, বৈষ্ণব পদাবলী, শাক্ত পদাবলী, বাউল গান ইত্যাদি রচনার মধ্য দিয়ে বাংলার সাহিত্য চিন্তা এবং সংস্কৃতির প্রতি তীব্র আগ্রহ যে বাঙালির নিজস্বতার পরিচয় বাহী, তা বলাই বাহুল্য। এরই পথ ধরে ঈশ্বরচন্দ্র, মধুসূদন, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, বিবেকানন্দ প্রমুখ ব্যক্তি বাংলার সংস্কৃতিকে বিশ্ব দরবারে উপনীত করেছেন। সংস্কৃতির মধ্য দিয়ে একটা জাতির চরিত্র পরিস্ফুট হয়। ইতিহাসের বিবর্ণ পথে বাংলায় নানা সংকট, বিপন্ন দশা উপস্থিত হয়েছে। মানুষ নিজ বুদ্ধি এবং পৌরুষের দ্বারা সব অতিক্রম করে তার সংস্কৃতিকে পূর্ণতা দানের প্রয়াস করেছে। সমস্ত বিরুদ্ধতাকে পৌরুষের দ্বারা সরিয়ে বাঙালি তার সাহিত্য, সঙ্গীত, মানবতা ও আদর্শ জীবনধারাকে মহিমান্বিত করে রেখেছে আবহমানের ঐতিহ্যের ধারক হিসেবে। বাংলা সাহিত্যে মধ্যযুগ অর্থাৎ চতুর্দশ শতকের মাঝামাঝি থেকে অষ্টাদশ শতকের প্রায় শেষ দিক পর্যন্ত যে স্বর্ণ সম্ভবিত সাহিত্য সম্ভার রচিত হয়েছে, তাতে বাংলা এবং বাঙালির শ্রেষ্ঠত্ব প্রমাণিত। মঙ্গলকাব্য, চৈতন্যচরিত সাহিত্য, বৈষ্ণব পদাবলী, শাক্ত পদাবলী, বাউল গান ইত্যাদি রচনার মধ্য দিয়ে বাংলার সাহিত্য চিন্তা এবং সংস্কৃতির প্রতি তীব্র আগ্রহ যে বাঙালির নিজস্বতার পরিচয় বাহী, তা বলাই বাহুল্য। এরই পথ ধরে ঈশ্বরচন্দ্র, মধুসূদন, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, বিবেকানন্দ প্রমুখ ব্যক্তি বাংলার সংস্কৃতিকে বিশ্ব দরবারে উপনীত করেছেন। সংস্কৃতির মধ্য দিয়ে একটা জাতির চরিত্র পরিস্ফুট হয়। ইতিহাসের বিবর্ণ পথে বাংলায় নানা সংকট, বিপন্ন দশা উপস্থিত হয়েছে। মানুষ নিজ বুদ্ধি এবং পৌরুষের দ্বারা সব অতিক্রম করে তার সংস্কৃতিকে পূর্ণতা দানের প্রয়াস করেছে। সমস্ত বিরুদ্ধতাকে পৌরুষের দ্বারা সরিয়ে বাঙালি তার সাহিত্য, সঙ্গীত, মানবতা এবং আদর্শ জীবনধারাকে মহিমান্বিত করে রেখেছে আবহমানের ঐতিহ্যের ধারক হিসেবে। পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।